হ্যালো, আবারও চলে আসলাম নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনেই। আমি প্রিয়া, ধানবাদ থেকে উপস্থাপনা করছি। অনেকে শুনলাম আপনারা নাকি আমার চ্যানেলের নামটা বুঝতে পারছেন না। আমার চ্যানেলের নাম হচ্ছে WEtheMUKHOPADHAYS, মানে আমরা মুখোপাধ্যায়, মুখার্জি বংশের, তাই জন্য এই চ্যানেলটার নাম হচ্ছে WEtheMUKHOPADHAYS।
স্কুলের জন্য রেডি হয়ে গেছি। এখন একটু বৃষ্টি আর হাওয়াটা ধরেছে, তাই আর রেনকোট পরাবো না প্রিয়াংশুকে, এমনি ছাতা নিয়েই চলে যাব। চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বাস, আশা করি আমার ভিডিওগুলো ভালো লাগছে আপনাদের। অনেক দূর দূর প্রান্ত অবধি পৌঁছাচ্ছে। এই যে প্রিয়াংশু ছাতা নিয়ে দুষ্টু করে যাচ্ছে। চলুন, আবার ঘরে ঢুকতে হলো রেনকোট নিতে, বৃষ্টিটা আবার বেড়ে গেছে দেখলাম। চলুন রেনকোট নিয়ে নিয়েছি। আজ প্রচুর বৃষ্টি, ঝাটকে দেখো প্রিয়াংশুকে, প্রচুর বৃষ্টি আজ। মানে এরকম মাথা দিয়ে আজকে অ্যাকচুয়ালি ওর এক্সাম আছে তাই নিয়ে যাচ্ছি, না তো আজকে প্রিয়াংশু বাড়িতেই থাকতো। যাই হোক, सत्तू है भैया, दे दीजिए,
हाँ है। कितना पीस?
एक ही पैकेट चाहिए। अनूप सत्तू है, गणेश
नहीं, लाल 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 जो सत्तू है बहुत सबसे बेस्ट।
होगा, अच्छा होगा।
हाँ जी।
खोल रहे हैं अभी दुकान।
সোজা ঘরে এসে গেলাম। ঘরে এসে গিয়ে এই যে যেটা কিনে আনলাম ছাতুটা, সেটা রেখে দেবো ডাইরেক্ট কিচেনে। তারপরে হাত পা ধুয়ে আসবো, ফ্রেশন আপ হয়ে এসে তারপরে ছাতুটা তো ঢালবো আর বাদবাকি কাজগুলো করব। এখানে বাদবাকি কিছু কিছু কাজ আছে, একটু বাসন মাজা আর সব কিছু মানে গুছানোর। আজকে তো সিম্পল লাঞ্চ বানাবো, ডাল ভাত আলু সিদ্ধ। আর আলু সিদ্ধটা প্রিয়াংশু বলে দিয়েছে আমাকে, কালকেই বলেছে, মাম্মাম পেঁয়াজ দিয়ে আলু সিদ্ধ মাখবে। বললাম ঠিক আছে, পেঁয়াজ দিয়ে আলু সিদ্ধ মাখবো আর তার সাথে পেঁয়াজটা কুচি করে নেবো, ডাল ভিজাবো, বড়া বানাবো। তো এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ। আর তার মধ্যে দেখুন এই মানে ছাতুটা তো খাইনি কখনো, লাল কিলা বলে, তাই এটা আনলাম। বললো খুব ভালো এটা, এটা খুবই ভালো ছাতু, আপনি নিয়ে যান। এবার ট্রাস্ট করে এনেছি। হয় আমরা ওই মানে বেশিরভাগ এখানে অনুপ সত্তুটা খাই, অনুপ সত্তুটা খুব ভালো হয়। আর আগে না বুঝতাম না, পরে বুঝেছি শুধু ছোলা দেওয়া থাকে না, ওটা গোটা জিরাকে হালকা রোস্ট করে দেওয়া থাকে অনুপ সত্তুতে। তারপরে মোটামুটি গণেশটাও ঠিক আছে, খাওয়া যায়। প্রিয়াংশু একটু ছাতুটা ভালোবাসে, প্রিয়াংশু প্রিয়াংশুর বাবা মাঝে মধ্যেই দেখেন, আমিও খেয়ে নিই। আমি মুড়িটা অ্যাকচুয়ালি বেশি ভালোবাসি, তো ছাতু মুড়িটা ঘরে আমাদের লাগে, তো সেই জন্য ছাতুটা এনে রাখলাম যে পুরোটাই মানে শেষ হয়ে গেছিলো, যে কিছু তো রাখা দরকার, হঠাৎ করে দরকার পড়লে পরে যাতে খাওয়া যায়। ছাতুটা তাই ঢেলে নিলাম। এরপরে ভেবেছি একটুখানি ডালটা ভিজিয়ে নেব, এই প্লাস্টিকগুলো ফেলে দিতে হবে।
প্লাস্টিক খুব একটা জমা করি না জানেন, আগে করতাম। কি হয় জানেন, এই ওই কি বলে ওটাকে, অনেকে তেলে পোকা বলে, অনেকে আরশোলা বলে, ছোটো ছোটো আরশোলার বাচ্চা প্রচুর ভরে যায়, তাই প্লাস্টিকগুলো আর জমা করি না। তো এখানে আমি এটা করে নিলাম, হাত টাত ধুয়ে নিলাম। এরপর একটা বাটি নিয়ে নিচ্ছি, মুসুর ডালটা ভিজিয়ে নেবো। ডালটা ভিজিয়ে দেওয়ার খুব তাড়াতাড়ি হয়েও যাবে, কারণ এটা মালকা মুসুর তো, মানে ওই ভাঙ্গা মুসুর, তো ওই জন্য তাড়াতাড়ি এটা ভিজে যাবে। তারপরে আমি ডালটা বেটে নিতে পারবো। তো বাস এটা এক পরিমাণে, মানে পরিমাণটা বুঝে নিচ্ছি যাতে এখন ওটা বড়ার কাজটা হয়ে যায়। আর রাত্রের ভেবেছি এইটাই একটুখানি আলু বেশি করে সিদ্ধ করে নেবো, বড়ার তরকারি করে নেবো, বাস হয়ে যাবে আমাদের। আর প্রিয়াংশুর বাবার ভাত লাগবে না বলেছে, ও রুটি খাবে, তো বড়ার তরকারি থাকবে, ওটা দিয়ে রুটি খেয়ে নেবে, বাস চিন্তা নেই। আমার আর ছেলের ভাত বসিয়ে দেবো একসাথে, এই জন্য, কারণ প্রিয়াংশুকে বলেছি, এবার বলে যদি না করি না তখন ওর মনটায় খুব খারাপ লাগে। ডালটা তো দেখিয়ে দিলাম, ভিজিয়েছি। আর একদিকে আমি কুকারে ডাল নিয়ে নিয়েছিলাম, মসুর ডাল, একটু নুন দিয়ে অল্প চিনি দিয়ে আর আলু কেটে রেখে দিয়েছিলাম, ওই আলুটাকে দিয়ে দিয়েছি, সিদ্ধ বসিয়ে দিলাম। এদিকে আলুর খোসাগুলো ফেলে দেবো। আর আরেকদিকে এইটা এটা নিলাম, এটা সরিয়ে রাখবো, এখানে ভাত বসাবো না, আর এত বড় কন্টেনার দরকার নেই। এত বড় কন্টেনারে যখন বাবা থাকতো তখন করতাম। আরেকদিকে না খুব চা চা মন চাইছে, চা চা, কার এরকম বর্ষার দিনে বলুন তো চা চা মন চায়। বাস চা বানাতে গিয়ে দুধ ফেলেছি, ওটাই আপনাদের দেখালাম। বাস এই যে চা হয়ে গেল। আমার সাথে কারা কারা চা খেতে চান আসুন, যোগদান করুন তো। এই যে ভাতটাও বসিয়ে দিলাম। চিন্তা করবেন না, অল্প স্বল্প খেতে ভালোবাসি, তাই অল্প স্বল্পই ভাত বসালাম। আমি খাবো হচ্ছে চা আর মুড়ি এখানে। আর তার আগে আমি বিস্কিট খেয়েছিলাম, আর তারপরে বিস্কিটের পরে একটা অ্যাপেল খেয়েছিলাম। বাস একটুখানি চা চা মন চাইলো, তাই চা মুড়ি খাই। মুড়ি আছে, মুড়ি ঢালা হয়নি।
চা মুড়ি খাওয়া হয়ে গেল, একটু হাজব্যান্ডের সাথে কথা মানে গল্পও করে নিলাম। এরপর এখানে যে জামা কাপড়গুলো এই যে মেলা আছে না, এগুলো উঠিয়ে নিয়ে এগুলো শুকিয়ে গেছে, এরপরে এগুলো ভাঁজ করে নিই। প্রচুর জামা কাপড় হয়ে যাচ্ছে বর্ষায়, তো প্রচুর জামা কাপড় বুঝতেই পারছেন। এগুলো ভাঁজ করে নিই। ওখানে ভাত আমার মানে নাইনটি পারসেন্ট হয়ে গেছে এখন, এখন আর অল্প একটুখানি হয়ে গেলে ওই ফুটটা হয়ে গেলে তারপরে ভাতটাও নামিয়ে দেবো বাস। আর ওদিকে ডাল আলু সিদ্ধটা হয়ে গেছে। আমি ভেবেছি ওই ডাল ভিজিয়েছি না, ডালের বড়া করব, মুসুর ডালের বড়া, আলু সিদ্ধ, একটু কাঁচা পেঁয়াজ কেটে নেবো। আর বড়াটা একটুখানি মানে ছটা মনে মানে মনে ভেবে রেখে ছটা বড়া বানাবো। দুটো ভাত দিয়ে একটা একটা করে ভাত দিয়ে খাবো, আলু সিদ্ধ ডাল ভাত, আর চারটা বড়া থাকবে। রাত্রিবেলা ভাতটা এক্সট্রা করেছি, আমার প্রিয়াংশুর হয়ে যাবে বড়া, আর আলু সিদ্ধটা এক্সট্রা আলু দিয়েছি, আলু সিদ্ধটা হয়ে গেলে পরে তাহলে ওখানে বড়ার তরকারি করে নেব, মানে বড়া আলু দিয়ে তরকারি, বাস হয়ে যাবে রাত্রের আমাদের। কারণ দিন রাত্রে মা মানে মা মেয়ে কি বলবো বউ সবার আমাদের এটাই চিন্তা থাকে, মানে নারী জাতের এটাই চিন্তা থাকে কি খাওয়াবো কি খাওয়াবো।
সত্যি বলতে গেলে যখন মা হইনি না, এত চিন্তা ছিল না, এত চিন্তা ছিল না। ও ছাতু খেয়ে নি, মুড়ি খেয়ে নি, চিড়া খেয়ে নি, ফল খেয়ে নি, এটা খেয়ে নি, সেটা খেয়ে নি, অমনি করে হয়ে যায়। কিন্তু যখন সন্তান হয়ে গেছে, সন্তানকে তো ওরকম দিতে পারবো না, ওরকম সম্ভব না। তখন মনে হয় না, ওকে তো ঠিকটা দিতে হবে, ওকে তো ভালোটা দিতে হবে, ওকে তো পুষ্টিগত খাবারটা দিতে হবে। আমি যাই খাই না কেন, আমার লাইফে তো হয়ে গেছে, ওর লাইফটা তো খারাপ করলে হবে না। এই মাত্র সদ্য এখন বাড়ছে, ওর এখন প্রোটিন রিচ খাবার খাওয়া দরকার, ওর এখন ভাইটামিনসগুলো দরকার। তো সেটাই, এটা শুনে হয়তো অনেকে বলবেন আমার লাইফ হয়ে গেছে। আমার লাইফ হয়ে গেছে মানে দেখুন, আমাদের তো যা লাগার গায়ে লেগে গেছে। আজ পঁয়ত্রিশটা বছর হয়ে গেছে, আমার বয়স পঁয়ত্রিশ, আপনারা জেনেও গেলেন। সবাই লুকায়, হয়তো মেয়ে ছেলেরা অনেক লুকায়, আমার লুকানোর কিছু নেই। পঁয়ত্রিশটা বছর হয়ে গেছে, ও তো সদ্য মাত্র শিশু, ওর এখন বয়স বাড়ার, ওকে তো ভালো কিছু দিতে হবে। তাই জন্যই প্রোটিন রিচ খাবার একটু খাওয়ারও ভালো। সেই কারণেই ভেবেছি বড়ার তরকারি করে নেবো। চলুন আপনাদের সাথে কথা বলতে বলতে এই দেখুন ঢিপ হয়ে গেছে, সব জামা কাপড় নিয়ে নিয়েছি, এবার ভাঁজ করে ফেলি।
কি বলুন তো,
নিজের প্রেশার নিজেই মাপতে বসেছি, এই দেখুন কি করব, খুব মাথা ঘুরাচ্ছে। কেন ঘুরাচ্ছে মানে গ্যাস হয়নি এটুকু বুঝতে পেরেছি। খুব মাথাটা আবার টলটল করে। আমার না লো প্রেশারের একটা হ্যাবিট আছে, মানে টেন্ডেন্সি। আমার বাবার, আমার আমার মায়ের আবার হাই প্রেশার টেন্ডেন্সি ছিল। এবার মাঝে মধ্যে প্রেশারটা এমনি হয়, তাই হাজব্যান্ড বললো তুমি দেখো চেক করো, তাই আমি চেক করতে বসেছি। চলুন আপনাদের সাথেও শেয়ার করবো।
ঘন ঘন মাথা ঘোরাচ্ছে, বারে বারে মাথা ঘোরাচ্ছে, কেন ঘোরাচ্ছে বুঝতে পারছি না। আপনারা কোনো কিছু ডাউট করছেন না তো? কি কোনো Good News আছে নাকি? কিছু ভাবছেন এমনি? ভাববেন না কিন্তু, কোনো Good News নেই। আমার না ব্লাড প্রেশারটা সবসময় লোই মানে থাকে, এটাই হচ্ছে ব্যাপার, আর কিচ্ছু না, নাথিং, এর চেয়ে বেশি কিচ্ছু না, মনেও চিন্তা করবেন না। ব্লাড প্রেশার লো থাকার কারণটা হচ্ছে জানেন, মানে মা চলে যাওয়ার পর না প্রচুর একটা টেনশনে থাকি, সারাক্ষণ চিন্তা ঘুরতে থাকে।
একটু প্রেশারটা লো আছে, ওপরের যেটা একশো এগারো ওটা একশো কুড়ি হওয়া দরকার, ওই জন্য ইয়েলোতে আমাকে সাইন দিচ্ছে।
মাকে
এটা এইট্টি দরকার, এটা নাইনটি থ্রি আছে।
এসে গেলাম আবারও কিচেনে। আলুগুলো সুন্দর সিদ্ধ হয়ে গেছে, বের করে নিচ্ছি। ডালটাও সিদ্ধ হয়ে গেছে, এই ডালটা ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এবার একটা বাটিতে ঢেলে নেব, অল্প গরম জল এটার মধ্যে দিয়ে দেবো বাস, আর একটুখানি ফুটিয়ে নিয়ে সর্ষের তেল দিয়ে দেবো। এবার কারেন্টটা ফটাক করে এসেছে, দৌড়ে এসেছি, মিক্সির বাটিটা নিয়ে নিলাম, বাস এর মধ্যে মুসুর ডালটা দিয়ে দিচ্ছি, দিয়ে ফটাক করে একটা ঘুরিয়ে নেব। অন্য সময় যদি আমরা নিজেরা খেতাম তাহলে কাঁচা লঙ্কা দিতাম।
কিছুটা কাজ কমপ্লিট করে নিলাম, বাসন টাসন ধুয়ে টুয়ে উঠিয়ে নিলাম। আর এখানে জলের বোতলটা আছে, আমি সরিয়ে নেবো। ডালটা বেটে নিলাম, ফট করে কারেন্ট এসেছে, ছুটে এসে ডালটা বেটে নিলাম। এটা কে কে ভালোবাসেন খেতে, আমি বার করে রেখেছি, ঠান্ডা ছিল তো ফ্রিজে, পরে খাবো। আর এখানে আমার ভাতটা হয়ে গেছে অলরেডি, দুবেলার ভাত আমার প্রিয়াংশুর জন্য। ছোট পাত্র দেখে আপনারা ভাবছেন, তা ওরকমই ছোটই খাওয়া খোরাক আমাদের তো, আর ছোট মানুষটা খায় তো তাও রয়ে যাবে। দেখবেন এখানে আলু সিদ্ধ করে রেখে দিয়েছি, পরে এসে পেঁয়াজ কেটে মাখবো আর পেঁয়াজ দিয়ে বড়াটা বানাবো। এখানে ডালটা হয়ে গেছে, সিদ্ধ ডাল, ওটার মধ্যে দিয়ে দিয়েছি একটু সর্ষের তেল। বাস রান্নাঘরের কাজ কমপ্লিট। রান্নাঘরটা এখন বন্ধ করব। জলের বোতলটা নিয়ে নিলাম, রান্নাঘরটি এমনিই থাকবে, গ্যাস ট্যাস বন্ধ আছে, লাইটটা নিবালাম। চলুন এবার দরজাটি টেনে দিই। এরপরে এখানে যত কাপড় জামা এনেছিলাম সব ভাঁজ করে জায়গা জিনিস জায়গা রেখে দিয়েছি। আমার জামাটা একটু ভিজে গেছিলো বলে ওটা শুকিয়েও গেছে। বিছানা করেছিলাম, গুছিয়ে নিয়েছিলাম, তারপর প্রিয়াংশু এগুলো করে গেছে, কোনো ব্যাপার না, ওটা হয়। এখানে প্রিয়া মানে প্রিয়াংশুর বাবার জামা কাপড়গুলো ভাঁজ করে রেখেছি, এগুলো ঢুকিয়ে নিয়ে ফ্রেশ মানে এখন রেডি হয়ে বেরিয়ে যাবো। গিজারটা অন করে দিয়েছি, বাস এখানে কয়েকটা কাজ আছে সেগুলো কমপ্লিট করে নিচ্ছি।
বেরিয়ে পড়ি প্রিয়াংশুকে নিতে, এক এক করে সব কাজ কমপ্লিট হয়ে গেছে।
চলো।
শুধু আমি স্নানটা করিনি, ফ্রেশটা হওয়া হয়নি, ওকে আনি, তারপরে ও এখানে খেলবে, তখন আমি স্নানটা করে নেব। এখন বেরিয়ে যাই, আজকে টাইম নেই। ওই যে মন খারাপ করে বললাম না, বসেছিলাম একটু হাজব্যান্ডের সাথে কথা বললাম, হাজব্যান্ড বললো যাও মন খারাপ করো না, কাজে লাগো, মানে তুমি রিলস বানাও, শর্টস ভিডিও করো, দেখবে তোমার মনটা আস্তে আস্তে ঠিক হবে। তো ওই মায়ের সামনে একটুখানি কিছুক্ষণ বসলাম, মায়ের সাথে কথা বললাম, মায়ের ফটোটাতে, বাস ঠাকুর ঠাকুর নমো করে এবারে বেরিয়ে পড়ছি প্রিয়াংশুকে আনতে।
বৃষ্টি দেখে একটা গান মনে পড়লো। গান তো অনেক আছে, তো একটা মনের কোনায় থাকা গান, সেটা হচ্ছে, অনেকে আমরা বৃষ্টিকে ছি বলি, কাদা বলি, নোংরা পোকামাকড়, কিন্তু বৃষ্টিটাও দরকার না, তাই জন্য ওই গানটা। আমি গান করতে পারি না, ক্ষমা করবেন। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এই যে কি অপরূপ সৃষ্টি, এই গানটা খুব শুনতে ইচ্ছা করছে। যাই হোক, চলার পথে বেরিয়ে গেছি প্রিয়াংশুকে আনতে। বৃষ্টি আর শুধু বৃষ্টি। চলুন। আচ্ছা,
আমি করে দেবো, বাগিয়ে দেবো সবাইকে।
এসে গেছি আমরা স্কুল থেকে। কি মজা, কি মজা, কি মজা, ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা টিঙ্কা চিকা। কি হচ্ছে? এইটাকে এইটাকে iron man.
Iron Man,
ও বাবালি, আমার ভয় লাগছে, আয়রন ম্যানকে ভয় লাগছে। আচ্ছা আমি ব্যাটসম্যান হয়ে গেছো?
ব্যাটম্যান হয়ে গেছে।
আচ্ছা ওলি বাবলে, আয়রন ম্যানও ভালো, ব্যাটসম্যানও ভালো, সবাই ভালো। কে দুষ্টু করেছিল? কে দুষ্টু করেছিল বলো? তোমাকে যেটা শিখালাম, কে দুষ্টু করেছে?
ব্যাটম্যান
না, থ্যানোস।
কেন?
থ্যানোস দুষ্টু করেছিল।
ব্যাটম্যান কোনটা?
ব্যাটসম্যান ভালো, সুপারম্যান ভালো, সবাই মিলে একসাথে থ্যানোসকে ডিসু। আমি থ্যানোস নাকি যে আমাকে ডিসুম করলে?
আমি কেন?
না না, তুমি ভালো তো, তুমি আয়রন ম্যান, নয়তো ক্যাপ্টেন আমেরিকা, নয়তো স্পাইডারম্যান, তাই না?
আমি আমি হচ্ছে বলছি থ্যানোস।
বলো। থ্যানোস ভাই না, থ্যানোস দুষ্টু হয়, তুমি দুষ্টু না তো।
আমি থ্যানোস দুটো।
বাবাই পড়ে যাবে, বাবাই মাথা ঘুরাবে। স্কুল থেকে এসে ড্রেসটা চেঞ্জ করলো, করে ও নাকি পড়তে বসবে। এখানে স্কুলে হোমওয়ার্ক দিয়েছে, দেখতেই পাচ্ছেন ডেটটা আজকের। তো ভাওয়েলস, কটা ভাওয়েলস হয় বেটা? এদিকে তাকাও।
A A I U U.
হ্যাঁ, ফাইভটা। তো এখানে এ ফর অ্যান্ড দিয়েছে, এ ভাওয়েলসে অ্যান্ড, ঠিক আছে? কেন এর ফার্স্ট লেটারটা এ আছে। ই দিয়ে এলফ, এলফটা মানে কি বললাম? এলফ মানে
ছোট্ট
ছোট্ট মানুষ।
ছোট্ট মানুষ, এটা ছোট্ট মানুষ
তারা না, তারা আর বয়সে মানে বয়সটা বাড়ে কিন্তু হাইটটা আর বড় হয় না, ঠিক আছে?
না। আমি তো আগে টোটো ছিলাম, এখন বড় হয়ে গেছি, এখন টোটো উঠতে পারবো না।
হ্যাঁ, তাই জন্য হ্যাঁ। আর I for, O for,
একটু octopus.
U for. এখানে বলছে circle the correct pictures to match the vowels given on left side. এখানে কি ভাওয়েল লেখা আছে?
এ
এ। এ ফর কি হয়?
এন
অ্যান্টকে সার্কেল করতে হবে ভালো করে।
নিরামিষ।
প্রিয়াংশু পড়ে নিয়েছে, ওকে আমি করিয়ে দিলাম ফ্রেশন আপ, তারপরে আমি নিজে ফ্রেশ হয়ে গেলাম, সিঁদুর টিঁদুর পরে নিচ্ছি, রেডি হয়ে সোজা রান্নাঘরে চলে যাচ্ছি। সোজা রান্নাঘরে এসে একটুখানি ফ্রাই প্যানটা বসিয়ে তেল স্প্রে করে দিয়েছি। এখন এটাই তো আমার হচ্ছে আলাদিনের মানে কি বলবো ওই চিরাগের কাজ করে না, ফটাক করে হয়ে যায় আর খুব অল্প তেলে হয়, তাই জন্য ফ্রাই প্যানটাই এখন আমার সব কিছু। দেখুন কি সুন্দর করে সাজিয়ে নিয়েছি প্রিয়াংশুবাবুর থালা, কি দারুণ না? ভাত দিয়েছি, ডাল দিয়ে মেখে দিয়েছি, ও নিজে নিজে খাচ্ছে, আর বড়া ভাজা, আলু সিদ্ধ। খাওয়া আমারও হয়ে গেছে। ওর পাশে পাশে বসে আপনাকে মানে আপনাদের সবাইকে ওরটাই দেখালাম। আর এদিকে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, দুপুরের যে বাসন হয়েছিল ধুয়ে ঠুয়ে এরপরে প্রিয়াংশুকে ঘুম পাড়িয়ে দেবো, বাস। তারপরে আপনাদের ওই এডিটিং করতে বসবো, আপনারা যে ব্লগটা সন্ধ্যাবেলায় দেখতে পারেন সেটাই রেডি করব। হঠাৎ করে জানেন বেল বাজলো আর ফোনও আসলো হাজব্যান্ডের যে এসে গেছে অ্যামাজন জিনিস নিয়ে, ওই জন্য এখন কথা বলছি না, আপনাদের ইশারাতেই বোঝাচ্ছি যে কি কষ্ট বলুন তো একটা মায়ের যে ছেলেকে এরকম রেখে যাওয়া। কারণ ফট করে, কারণ আমাকে নিচে অতটা যেতে হবে আর প্রিয়াংশু ফট করে উঠে যাবে, বড় প্রবলেম, বড় প্রবলেম। প্রিয়াংশু উঠে গিয়ে যদি না দেখে না প্রচুর কান্নাকাটি করবে। যাই হোক, পার্সেল এসে গেছে, নিতে তো হবেই। দরজা খুলে দিলাম, এই যে গাড়ি দাঁড়িয়ে আছে, পার্সেল নিয়ে নিলাম। চলুন আজকের ব্লগটি এ পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা, টেক কেয়ার।